রাধে রাধে মিত্র। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে দর্শন করাবো আন্নোর গ্রাম। আন্নোর গ্রামে কি কি দর্শনীয় স্থান রয়েছে এবং কোথায় অবস্থিত, দর্শনীয় স্থানের মধ্যে কতটা আমরা কৃষ্ণকে খুঁজে পেতে পারি সেটি কিন্তু দর্শন করব এই ভিডিওটির মাধ্যমে। আর এমনও দর্শন কিন্তু খুবই দুর্লভ, শুরু থেকে শেষ অবধি ভিডিওটিতে থাকবেন। আর dham sebak uttam চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। এই একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হয়ে যাই আমি আপনার দাস উত্তম। তো এবারে মিত্র যে কুণ্ডটি দর্শন করছেন এটি হলো সংকর্ষণ কুণ্ড। গিরিরাজ মাহাত্ম্য এবং 84 ক্রোশ পরিক্রমা স্বরূপদাস বাবাজির গ্রন্থের 216 নম্বর পৃষ্ঠা দেখবেন যে এই সংকর্ষণ কুণ্ডের মাহাত্ম্য লেখা রয়েছে যে এই সংকর্ষণ কুণ্ডে যদি কোনো ব্যক্তি স্নান করেন তাহলে ওনার গোহত্যা পাপ জনিত পাপ যদি থাকে এবং মহা মহা রাশি পর্যন্ত যদি পাপ থাকে সে পাপ রাশি কিন্তু বিনষ্ট হয়ে যায় এই সংকর্ষণ কুণ্ডে স্নান আদি করলে পরে। মিত্র, এই আন্নোর গ্রামের কথা তো জানেন যে এই আন্নোর গ্রাম কত মহিমাশীল। আর বর্তমানেও এই আন্নোর গ্রামের একটি দৃষ্টান্ত দেখুন যে আমাদের ব্রজধামের ব্রজ মায়েরা যে সব স্থান আমাদের ব্রজধামে কত কত মন্দির রয়েছে, আর সেসব মন্দিরে মায়েরা প্রতিনিয়ত এসে কত সুন্দরভাবে পূজা করেন। দেখুন আমাদের ব্রজবাসীও, এইটি কিন্তু দেখুন গিরিরাজ শিলা রয়েছে এখানে, আর একটি ব্রজ বালক চলে এসেছে। তো এখানে মায়েরা দেখুন কত সুন্দরভাবে স্নান করাচ্ছেন, পূজা করছেন। হনুমানজির চাবুত্রা রয়েছে এখানে। আর এখানে ব্রজবাসী মায়েরা এই আন্নোর গ্রামে যেভাবে সেবা করছে, একটা সময় গিরিরাজজি মহারাজের জন্য ব্রজবাসী মায়েরা সেবা করতেন এভাবে। ঠিক সেই দৃশ্যই মনে করুন, এই দৃশ্য দেখে দেখে যে আন্নোর গ্রামে কত সুন্দর ব্রজ মায়েরা সেবা করে থাকেন গিরিরাজজির, হনুমানজির এবং অন্যান্য আরও সংকর্ষণ ভগবান, গৌরীকুণ্ড, অপ্সরা কুণ্ড, কত কুণ্ড রয়েছেন, সব জায়গাতেই ব্রজবাসী মায়েরা বিভিন্ন রকমভাবে সেবা পূজা করে থাকেন। এবার দেখুন আর একজন মা কিন্তু হেঁটে হেঁটে চলে আসছে, কোথায় বলুন তো? আমাদের এই আন্নোর গ্রামের দৃশ্য উপভোগ করুন যে পূজা দেওয়ার জন্য কিভাবে আসেন এই সংকর্ষণ কুণ্ডের নিকটে। আর ভগবানের প্রেম প্রীতি উপলব্ধি করেন ভগবানের সেবা পূজা করে, তাই না? তো তেমনিভাবেই আসলে মিত্র, এই দৃশ্য দেখানোর মানে হলো এই, যাতে করে আমরা সেই দ্বাপর যুগের যে কীরকম সিনারিও ছিল সেই সময়টি, সেটি একটু মনে করার জন্যই কিন্তু এরকমভাবে তুলে ধরার চেষ্টা করছি ব্রজবাসীদেরকে। তো আন্নর গ্রামের ব্রজবাসীরা দেখুন কিভাবে গোমাতাকে নিয়ে বাড়ি ফিরছেন, বা এই বনের মধ্যে থেকে গোমাতাকে কিভাবে বের করে নিয়ে আসেন। আর আমাদের জয় রাধেশ্যাম, গোমাতা কত সুন্দর ঘন্টি বাঁধা রয়েছে, দৃশ্য দেখেছেন? এ বৃন্দাবনের দৃশ্য যদি এরকম না হয় তাহলে কি মনকে শান্তি প্রদান করে? দেখুন ব্রজবাসী কিভাবে গোমাতাকে নিয়ে যাচ্ছেন, বাহ কি দৃশ্য। আর এখানে আমাদের গোমাতারা বসেও রয়েছেন সেই কমলনীয় একদম শান্ত সুন্দর পরিবেশে আমাদের গোমাতারা বসেও রয়েছে। দেখুন এই যে বৃক্ষের তলায়, হ্যাঁ বাহ। তো এনাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। কত শান্তভাবে গোমাতা বসে ভগবান শ্রীকৃষ্ণের জন্য ভাবছেন এই আন্নর গ্রামের দৃশ্যতট। আহা হা হা, কি সুন্দর বলুন তো।
এবারে মিত্র বলি যে আন্নর গ্রাম কোথায় অবস্থিত। হ্যাঁ, গোবর্ধন থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত এই আন্নর গ্রাম। এবং এই গ্রামের নাম আন্নর কেন হলো? কেন কি শ্রী নন্দ মহারাজ প্রতি বছর ভাদ্র মাসের ইন্দ্র দ্বাদশীতে শস্যাদি বৃদ্ধি করার জন্য এই গ্রামে আসতেন, মানে কি ইন্দ্রদেবের পূজা করার জন্য আসতেন। এবং একটি সময় ভগবান শ্রীকৃষ্ণের বাক্য অনুসারে ইন্দ্রদেবের পূজা বন্ধ করে কিন্তু নন্দ মহারাজ শ্রী গোবর্ধনের পূজা করেছিলেন, তাই না? আমরা সেটা সবাই জানি। এবং তাতে প্রসন্ন হয়ে আমাদের গিরি মহারাজ ব্রজবাসীগণকে একদম আনন্দ বৃদ্ধির জন্য সমস্ত ভোগ বস্তু আদি গ্রহণ করার পরে এই আন্নরবাসীদেরকে দান করেছিলেন এবং বলেছিলেন কি, আরও নিয়ে আসো, আর লাও, আর লাও। সেই থেকে নাম হয় আন্নর। বা ভক্তরা বলে থাকেন যে অন্ন আরও আনো, অর আনো, সেখান থেকে নাম হয় আন্নৌর, আন্নৌর গ্রাম। খুব সুন্দর মিত্র এই গ্রামটি। যেমন ভগবান শ্রীকৃষ্ণের সব লীলাদি বা গিরিরাজের কথা মনে পড়ে, তেমনি মনে পড়ে কিসের কথা জানেন? যে এই গিরিরাজের তটে বা এর পাশে বা এই তটেই অবস্থিত আন্নর গ্রাম বা আন্নর গ্রামে অবস্থিত আমাদের গিরিরাজ, এক কথায় বলতে পারি। তো সেখানে আমাদের প্রভু রাসলীলা করেছিলেন সখীদের সাথে। সেই শরৎ পূর্ণিমার রাতে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো এত মহত্ব এই আন্নর গ্রামের। আর সত্যি কথা মিত্র, গিরিগোবর্ধন যদি দর্শন করতে হয় সুন্দরভাবে, তাহলে কিন্তু আন্নর গ্রামে আসতে হবে। মানে আপনি যখন গিরিরাজ পরিক্রমা করবেন তখন দেখবেন যে গোবর্ধন ক্রস করার পরে তারপরে গিরিরাজ মহারাজের সুন্দরতা বৃদ্ধি পায় আমাদের চোখের সামনে। কিভাবে দানঘাটি মন্দির দর্শন করলেন, তারপরেই যখন আপনি রাস্তা ক্রস করে চলে আসবেন, কিছু দূর এগিয়ে আসলেই ব্যাস গিরিরাজ মহারাজের সৌন্দর্য দেখতে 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 সম্পূর্ণ গিরিরাজের এত সৌন্দর্য রয়েছে। এরকম কয়েকটি গ্রাম মিলিয়ে যে গিরিরাজের বিশাল কায়া চারিদিকে রয়েছে, সেটি কিন্তু খুব সুন্দর এবং দর্শনীয়। সব ভক্তরা কিন্তু এই জঙ্গলের পাশ দিয়ে, এই বনের পাশ দিয়ে ধীরে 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 পরিক্রমা দিতে থাকেন, এগিয়ে চলতে থাকেন, নাম জপ করতে থাকেন। কত সুমধুর আনন্দ এবং সেই স্মৃতিগুলো, মানে সেই সময়ের স্মৃতিগুলো মনে করেন। তো মিত্র, আসলে এইসব গ্রাম দেখানোর মানে হলো এই যে আমরা যেন ভগবানকে স্মরণ করতে পারি, বা এক একটি গ্রামের কত মহিমা। আমাদের প্রভু এসব গ্রামে বিচরণ করতেন, গোচরণ করতেন। নন্দ মহারাজ আদি সব ভক্তরা, উপনন্দ মহারাজ আদিরা সব গোপগণ এখানে এসে গিরিরাজকে ভোগ লাগাতেন। এ কারণেই মিত্র এসব গ্রামে আসতে ইচ্ছে করে, দর্শন করতে ইচ্ছে করে বারবার, যে যতবার আসি ততবারই যেন ভগবান শ্রীকৃষ্ণকে আমরা স্মরণ করতে পারি। হ্যাঁ, এক একটি এই ব্রজে যত গ্রাম রয়েছে সব গ্রামেরই এক একটি আলাদা আলাদা মহিমা রয়েছে, সুন্দরতা রয়েছে। আর সেই মহিমাগুলো যেন আমাদের হৃদয় মাঝে ফুটিয়ে তুলতে পারি, ভগবানের প্রতি যেন আরও প্রেম বৃদ্ধি করতে পারি মিত্র, সে কারণেই কিন্তু এই গ্রাম দর্শন করা। এবং এই গ্রাম দর্শন করা মানে হলো ভগবানের প্রেম লাভ করা।
যাই হোক মিত্র, এবারে দেখুন গোধূলি বেলায় ব্রজধাম দর্শন করাচ্ছি, কত সুন্দর। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এই রাস্তা দিয়ে হয়তো গোমাতাদেরকে নিয়ে এক্ষুনি চলে আসবেন, দর্শন হলেও কিন্তু হতে পারে। তাহলে মিত্র কি আমরা ওয়েট করবো এখানে?
ঠিক আছে, ওয়েট তো ব্রজধামে এসেই মিত্র করতে হবে, তার আগে দর্শন করে নিন। এবছরের সবচাইতে প্রথম আমাদের সর্ষে ক্ষেত দর্শন করানো কিন্তু শুরু করছি। কত সুন্দর সর্ষে হয়ে রয়েছে পুরো মাঠ জুড়ে। আর ওই উপরে ছোট্ট একটু দেখা যাচ্ছে, দেখুন আমাদের চাঁদ মামা, কত ভালো লাগছে না চাঁদ মামাকে দর্শন করে। তো সেই চাঁদ মামা শীতল করে দেন এই ব্রজধামকে, সেই জন্যই তো এত সুন্দর ফসল ফলে। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের জন্য এই ফসল ফলানো, তাই না? কি অদ্ভুত দৃশ্য মিত্র, হৃদয় একদম প্রশান্ত হয়ে যাচ্ছে আমাদের এই সর্ষের ক্ষেত দর্শন করে। এবছরের সর্ষের ক্ষেত কিন্তু দর্শন করাবো ভুরি ভুরি। আর এরকম বিকেলবেলায় দেখুন ব্রজবাসীরা মাঠ থেকে আসছেন কাজকর্ম করে গাড়ি নিয়ে। আধুনিক যুগ, সেই গরুর গাড়ি এখন হয়তো দেখা যাবে যে আর 5-10 বছর কিংবা 20 বছর পরে আর গোমাতাদের সেই গাড়িগুলো আমরা দেখতেই পাবো না, তাই না? পরিবর্তনের জোয়ার এসে গেছে ভাই পৃথিবীতে, কেন কি কলিযুগ, সে কারণেই এত পরিবর্তন। কি নিয়ে আসছে গাড়িতে করে সেটা তো বলতে পারছি না, এটা সম্ভবত কি গাছ সেটা জানি না, কি গাছ ভর্তি। তো যাই হোক মিত্র, বিকেলবেলাও ভালো লাগে ফাঁকা মাঠে ঘুরতে, তাই না? আর কুয়াশা পড়া শুরু করেছে মিত্র, একটি সময় এত কুয়াশা পড়বে, এত কুয়াশা পড়বে আমাদের ব্রজধামে যে নিজের শরীরকেই চেনা বড় দায় হয়ে যাবে, এত কুয়াশা পড়বে। তবুও এই কুয়াশার মধ্যেও যেন ব্রজধামের দর্শনের একটা আনন্দ আমরা খুঁজে পাই শীতের সময়, অদ্ভুত সুখ লাগে। যারা ডিসেম্বর মাসে দর্শনের জন্য আসছেন তারা তো একটা অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন ব্রজধামে, যেহেতু একটা অন্যরকম আমেজ শীতের কাপড় পরে ভ্রমণ করা আর গরমের সময় শীতের কাপড় ছাড়া প্রচণ্ড ঘেমে ঘেমে ভ্রমণ করা, তার একটা ব্যাপার আর এখনের একটা ব্যাপার, অনেকই পার্থক্য আমাদের ব্রজধামের সৌন্দর্যের এক একটা সময় এক একটা আনন্দ আমরা গ্রহণ করতে পারি মিত্র। আর কাশফুলের সৌন্দর্য তো একবার দর্শন করিয়েই দিয়েছি আপনাদেরকে, তাই না? সেই কাশফুল যাওয়ার পরে মা দুর্গা দেবী চলে যাওয়ার পরে আবার চলে আসছে সরস্বতী পুজোর আনন্দ, তাই না? শীতের সময় একটি সরস্বতী পুজোর আনন্দ আমরা পাই, সেই আনন্দ আমাদেরকে নিতে হবে। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে ব্রজধাম নিয়ে, আবার দর্শনের স্থান নিয়ে হাজির হব। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।